দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে এক বিশাল বড় গরু বিক্রি হয়ে গেল কালো পাহাড়। কালো পাহাড় কত? কালো পাহাড় কত?
8 লক্ষ 20
8 লক্ষ 20। দর্শক দেখতে পাচ্ছেন 8,20,000 টাকায় বিক্রি হয়ে গেল কালো পাহাড়, কালো পাহাড়। মাশাআল্লাহ। কার পছন্দ কেনা? কার পছন্দ কেনা?
আমার বসের পছন্দ।
বস কোথায়? বস কোথায়? আচ্ছা, বসের পছন্দ কেনা এই গরুটি 8 লক্ষ টাকার উপরে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বিশাল বড় বড় দুটি বলদ গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে। কত ভাই, কত জোড়া কত? 6,35,000। দর্শক দেখতে পাচ্ছেন 6,35,000। ভালো আছেন? যাবে কোথায়? যাবে কোথায়?
মিরপুর ভাই, 2 নম্বর।
মিরপুর, মিরপুর যাবে। মাশাআল্লাহ, 6,35,000। ভাই কত এটা? 1,25,000। দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,25,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে এই মুহূর্তে। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। দর্শক আরো একটি বেশ সুন্দর গরু আসছে, আমরা দাম জানানোর চেষ্টা করি। ভাই কত?
উঠাইছিলাম, এখানে দাঁড়াও।
কত? 1 লাখ। দর্শক এটা হচ্ছে 1 লাখ টাকায় বিক্রি হয়েছে।
দুম্বা লয়েছি, দুম্বা দুম্বা, হ্যাঁ খুশি আছি।
দুম্বা, খুশি তো? খুশি তো? যাবে কোথায়?
যাবে ওই ভাইয়ের জানে, ওই যে ভাইয়া।
আচ্ছা ভাই কোথায় যাবে? কোথায় যাবে?
ভাই মানলে বসুন্ধরা আবাসিক।
বসুন্ধরা আবাসিক। ভাই কত গরু? কত? কত গরু ভাই? কত ভাই গরু এটা? 1,10,000। এটা হচ্ছে দর্শক 1,10,000। মাশাআল্লাহ, আরো বেশ সুন্দর গরু আসছে। কত কাকা?
1 লাখ 6।
1.6। আচ্ছা দর্শক হচ্ছে 1,06,000। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1,06,000 টাকায়। সুন্দর না গরু? আরো একটি বেশ সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। হযরত কত গরু? 52, 52। আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু 52। যাবে কোথায় এটা?
শহীদ মিনার গেট।
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতে পাচ্ছেন 52,000 টাকায় বিক্রি হয়ে গেল এই সুন্দর গরুটি। আসসালামু আলাইকুম। খাসি কত?
70।
70,000। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বেশ সুবিশাল একটি খাসি বিক্রি হয়ে গেল 70,000 টাকায়। কত ভাই কত?
21।
1.21। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু গাবতলী হাট থেকে বিক্রি গেল 1,21,000 টাকায়। মাশাআল্লাহ। কত ভাই কত? কত? তিনটা 6 লাখ, তিনটা 6 লাখ 5। আচ্ছা তিনটা 6 লাখ 5। দর্শক এপাশে একটা, সামনে আরো দুইটা আছে, তিনটা 6 লাখ 5। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর গরু আসছে। ভাই কত আপনার এটা? কত? 2,20,000। দর্শক দেখতে পাচ্ছেন এপাশে লালটা 2,20,000, এপাশে একটা আছে। কত ভাই?
জোড়া 2 লাখ 50।
জোড়া 2,50,000, জোড়া 2,50,000।
2 লাখ 50।
দর্শক দেখতে পাচ্ছেন কেমন লাগছে গরু কিনে?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো।
যাবে কোথায়? যাবে কোথায়?
গোলার ট্যাগ, গোলার ট্যাগ।
গোলাপ ট্যাগ তোমার পছন্দ কেনা না?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে আঙ্কেল।
ধন্যবাদ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আরো একটি বেশ সুন্দর গরু আসছে। কত দিয়ে কেনা হলো গরু?
170।
1.70। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু 1,70,000। আপনাদেরটা কত ভাই?
115।
1.15। এটা হচ্ছে 1.15, সামনেটা হচ্ছে 1,70,000 টাকা কেনা হয়েছে গাবতলী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলা গরু, অনেকগুলা গরু বের হয়েছে গাবতলী হাট থেকে। ভাই কটা কিনলেন গরু? আটটা কত? আটটা কত?
8টা 14 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে 8টা গরু বিক্রি হয়েছে 14 লক্ষ টাকায়। মহিষ কত? মহিষ কত?
মহিষ মহিষ 2,40,000।
2,40,000। দর্শক দেখতে পাচ্ছেন মহিষ হচ্ছে 2,40,000। যাবে কোথায় এটা?
New market.
New market. মাশাআল্লাহ সুন্দর মহিষ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একটা সুন্দর গরু আসে। কত ভাই?
77 77।
177। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর গরু 1,77,000 টাকায় কেনা হয়েছে গাবতলী হাট থেকে। যাবে কোথায়? যাবে কোথায়?
পীরের বাগ, উত্তর পীরের বাগ।
আচ্ছা আচ্ছা, খুশি তো? খুশি তো গরু কিনে?
হ্যাঁ হ্যাঁ।
কত? 74,000। 74 না? যাবে কোথায়? গোদারাঘাট। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 74,000 টাকায় গাবতলী হাট থেকে। কত ভাই? কত গরু কত? 2,60,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 2,60,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কত ভাই? কত?
70।
2,70,000। ভালো আছেন না? আচ্ছা দর্শক আগে একটা গরু ছিল, কত দিয়ে কিনলেন?
এটা 170 115।
একটা হচ্ছে 170, একটা হচ্ছে 115। আচ্ছা ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন বড় হচ্ছে 170, ছোট হচ্ছে 115।